হিমঘর থেকে গ্যাস লিক করে বিপত্তি। গোঘাটের শান্তিপুর রূপসী বাংলা স্টোরে গ্যাস লিক করে বিপত্তি। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন ও গোঘাট থানার পুলিশ আধিকারিকরা। এই ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। জানা গেছে, স্টোরে আলু জমার কাজ চলছিল। শনিবার সকালে হঠাৎই আচমকাই স্টোরের গ্যাস লিক করে, চারিদিকে ধোঁয়ায় ঠেকে যায়। তড়িঘড়ি হিমঘরের কর্মীরা দমকল ও পুলিশকে খবর দেন। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন ও গোঘাট থানার পুলিশ আধিকারিকরা। এ বিষয়ে হিমঘরের কর্মীরা জানান, কোনো কিছুই বুঝতে পারা যায়নি। হঠাৎই আচমকাই চারিদিকে ধোঁয়ায় ভরে যায়।
ওইটা একটা সিলিন্ডারের সঙ্গে গ্যাস মাপার একটা সরু কাঁচের জিনিস থাকে, সেটা চাপ পড়ার সঙ্গে সঙ্গে সেটা বাস্ট হয়ে গেছে। বাস্ট হয়ে যাওয়ার পরে আর কেউ ঢুকতে পারছে না, গ্যাস তো বেশি বেরোচ্ছে, আর কেউ মেশিন ঘরে তখন থেকে ঢুকতে পারছে না। হ্যাঁ, ফায়ার ব্রিগেড এসছে।
কটা ইঞ্জিন এসে ফায়ার ব্রিগেড?
একটা, হ্যাঁ, পুলিশ এসছে।
এই জায়গাটার নাম?
শান্তিপুর।
মেশিন ঘরে গ্যাস লিক করেছে,
তারপর
তারপর ফায়ার ব্রিগেডের গাড়ি এসছে, নেবোনাস কাজ চলছে, পুলিশ এসছে।
পুলিশ এসছে? এই জায়গাটার নাম কি?
Shantipur Rupasi Bangla cold store.
News Aaj Bangla, Goghat.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.